ও বাসা বাঁধবে, এই জন্য বিভিন্ন কাপড় চোপড়, পাট, দড়ি এগুলো যা পায় সেগুলো নিয়ে ওর বাসায় ঢোকায়। এখন ও এই কাপড়টিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। কেটে কেটে ছোট ছোট করে এখান থেকেও নিয়ে যাবে। কাপড় থেকে তুলা বের করবে, সুতা বের করবে, সুতা বের করে সেই সুতাগুলো জড়ো করে তারপরে ও নিয়ে যাবে। অনেকক্ষণ ধরে ওই চেষ্টা চালিয়ে যাচ্ছে, খুব ব্যস্ত, ঘর গোছাবে বলে। প্রকৃতির প্রতিটি প্রাণী ঘর সংসার বাঁধে, কিভাবে বাঁধে আল্লাহ পাক ওদের মাথায় সে বুদ্ধি দিয়ে দিয়েছেন।